আপনারা যারা কাজ ছেড়ে দিছেন, এখন চিন্তা করতেছেন ইমিগ্রেশনে কিভাবে জানাতে হবে বা ইমিগ্রেশনে কি লিখে জানাইতে হবে বা কি করতে হবে, দুশ্চিন্তায় আছেন, তাদের জন্য আজকে ভিডিওটি যে আপনি ইমিগ্রেশনে কাজ ছেড়ে দেওয়ার পরে কিভাবে জানাবেন বা কি দিতে হবে, কি লিখতে হবে, এই বিষয়ে আজকে আপনাদেরকে ভিডিও দিব। এই যে আমি এখন ইমিগ্রেশনের সামনে, তো আমি আপনাদেরকে এখন বিস্তারিত আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা কোম্পানি চেঞ্জ করার পরে নতুন কোম্পানিতে গেলে আপনার যে 15 দিনের মধ্যে ইমিগ্রেশনে জানাইতে হবে আপনি কোম্পানি ছেড়েছেন, তো সেটা কিভাবে করবেন। ইতিমধ্যে আমি যেখানে কাজ করতাম সেখান থেকে চলে আসছি অন্য একটা জায়গায়। তো আমি যেহেতু ইমিগ্রেশনে জানাইছি, তো কিভাবে জানাইছি, কি কি করতে হয়েছে, এগুলো আমি মোটামুটি আমার আইডিয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকেও তথ্য দিব, যাতে আপনারা কাবাব শপে যারা কাজ করেন বা কোম্পানিতে যারা কাজ করেন বা এক কথায় পোল্যান্ডে যেখানে কাজ করেন, আপনারা যখন কাজ ছেড়ে দিবেন 15 দিনের মধ্যে ইমিগ্রেশনে জানাইতে হবে। তো কিভাবে জানাবেন? তো এই যে উপরে দেখুন আমি একটা পেপার দিছি, এই পেপারটা হচ্ছে আপনাকে দিবে, এই পেপারটা আপনার ইমিগ্রেশন থেকে নিতে হবে। নেওয়ার পরে আপনার এই পেপারটা পূরণ করতে হবে। অনেকে আছে ভয় পান, টেনশন করেন কি জানাবো, কিভাবে জানাবো, লয়ারকে দিয়ে জানাবো, কি করতে হবে। তো লয়ারটা ধরার কোনো প্রয়োজন নাই, আপনি নিজেই ইমিগ্রেশনে যাবেন, যাওয়ার পরে এরকম একটা পেপার দিবে, এই পেপারটা আপনি নিবেন। নেওয়ার পরে এই যে উপরে দেখেন আপনার নাম লিখতে হবে, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার পদবি লিখতে হবে। তো যেহেতু আমার নাম এমডি মাইনুর ইসলাম, তো আমি উপরে লিখছি এমডি মাইনুর, নিচে লিখছি ইসলাম। এরপরে হচ্ছে আপনার কেস নাম্বার দিতে হবে, এটা আপনার ফাঁকা রাখবেন, এটা আপনার ইমিগ্রেশন থেকে আপনার কেস নাম্বার দিয়ে দিবে। এরপরে হচ্ছে আপনি কোথায় থাকতেন, আপনার সেই অ্যাড্রেস দিতে হবে, কত নম্বর বাসায় থাকতেন, কোন বাসায় থাকতেন, সেই অ্যাড্রেসটা দিতে হবে। এরপরে হচ্ছে আপনার নিচে যে তিনটা জিনিস দেখতে, আপনার তার ডেট অফ বার্থ লিখতে হবে, যে আপনি মানে আপনার জন্ম কত সালে, এটা লিখতে হবে। এরপর আপনার যেটা কোড থাকে বাসার ওই কোডটা দিতে হবে। এরপরে হচ্ছে আপনার নিচে যে তিনটা জায়গা, দুইটা জায়গা দেখতেছেন, এটা হচ্ছে আপনার কোম্পানির নাম লিখতে হবে এবং আপনার হচ্ছে কত তারিখে আপনি কোম্পানি ছেড়ে দিয়েছেন এটা আপনার জানাইতে হবে। আর উপরে হচ্ছে আপনার তারিখ লিখতে হবে, কত তারিখে আপনি ইমিগ্রেশনে জমা দিচ্ছেন। তো এই হচ্ছে আপনার সিম্পল কাজ, একেবারে টেনশন করার দরকার নাই। আপনারা যারা কোম্পানি ছাড়বেন, নতুন কোম্পানিতে যাবেন, তারা এই ইমিগ্রেশনে যায় আপনারা এই স্লিপটা, পেপারটা নিয়ে এটা পূরণ করে আপনাদের দিয়ে দিলেই আপনাদের হয়ে যাবে। এরপরে আপনাকে 1 মাস 1.5 মাস তারা সময় দিবে নতুন কাজ খোঁজার জন্য। তারপরে আপনি পরবর্তীতে কাজ ঠিক করার পরে আপনার ওই নতুন কোম্পানি লয়ার দিয়ে বাদ বাকি কাজ তারাই করে দিবে, আর কোনো টেনশন নাই। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এখন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।